আসসালামু আলাইকুম, hello everyone, welcome to শখের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেবো সারা বাংলাদেশে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো ইতিমধ্যে আমরা টাকা রেট করে ফেলেছি, এখন আপনাদেরকে প্রত্যেকটা জেলার নাম দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো জানিয়ে দেওয়ার শুরুতে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আমাদের এই চ্যানেলে প্রতিদিন ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট দিয়ে থাকি এবং ব্রয়লার মুরগি পালন সম্পর্কে কোন সময় কী মেডিসিন লাগে, কোন সময় ভ্যাকসিন করা হয়, এ বিষয়ে এই চ্যানেলে ভিডিও থাকে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুনুন, জানিয়ে দেবো ঢাকা জেলা। ঢাকা আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো সাতাশি টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই থেকে দুইশো পঁচানব্বই টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহাত্তর থেকে একশো আটাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। বগুড়া ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো বিরাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই থেকে দুইশো পঁচানব্বই টাকা। ফেনী ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিয়াত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিরাশি থেকে দুইশো পঁচাশি টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। রাজশাহী ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা।
কুষ্টিয়া ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আটাত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর থেকে দুইশো আটাত্তর টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো বিরাশি টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সাতষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকা।